আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো প্রথম যে ক্লিপটা দেখতে পাচ্ছেন এই যে, এটা কিন্তু রাতের কুয়াকাটা সি বিচের ভিউ। এটা হলো সমুদ্র পার। আর আমি এখানে দেখতে পাচ্ছেন গাইস সেই রকম লেভেলের একটা ফিলিংস। আর আমি একটু এই পাশে চলে আসলাম, দেখুন এখানকার অবস্থাটা, এই যে ঢেউ আসতেছে আস্তে আস্তে, সেই রকম। কুয়াকাটায় যারা আসবেন রাত্রের টাইমে বিচ সাইডে গিয়ে বসবেন, সেরকম লাগে। ওকে, আমি কিন্তু এই যে আলো, <laughs> যাই হোক, ঢেউগুলো কিন্তু ভালোই বড় বড় আসতেছে, একেবারে ছোট ঢেউ না। রাতের অন্ধকার তো বোঝা যাচ্ছে না এজন্য। তো যাই হোক, তো সামনে দেখতে পাচ্ছেন এটা হলো সুইমিং পুল ড্রিম ভ্যালি পার্কের মধ্যে। তো যাই হোক, এটা হলো রোলার কোস্টারে আমরা চড়তেছি। দেখুন রোলার কোস্টারটা ড্রিম ভ্যালির ভিতরে, যে রোলার কোস্টারটা সুন্দরই আছে, ভালোই বড়, একবারে ছোট না কিন্তু। আর এটাতে উঠতে একটু ভয় করবে, যারা ফার্স্ট টাইম উঠবেন একটু হয়তো ভয় পেতে পারেন, বাট তেমন ভয়ের কিছু নাই। এই রোলার কোস্টারটা একেবারে ভয়ানক তা না। যাই হোক, রোলার কোস্টারটা কিন্তু ভালোই। আপনারা ড্রিম ভ্যালিতে গেলে অবশ্যই রোলার কোস্টারে চড়তে পারেন।
বাংলাদেশের অন্যতম একটি সেতু রূপসা সেতু, মূল নাম খানজাহান আলী সেতু। তো মোট রূপসা সেতু হলো দুইটা, একটা হলো সড়ক সেতু, একটা রেল সেতু। তো এটা হলো, যেহেতু দেখতেই পাচ্ছেন, এটা হলো সড়ক সেতু। তো এর অবস্থান রূপসা নদীর উপর খুলনা শহর সংলগ্ন। পরিচিতি, এটি রূপসা সেতু নামেও পরিচিত এবং খুলনা শহর ও দক্ষিণাঞ্চলের জেলাগুলোর মধ্যে সংযোগ স্থাপন করে। গুরুত্ব, খুলনা ও মংলা বন্দরের সাথে সড়ক যোগাযোগে এটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। রূপসা সেতুর দৈর্ঘ্য 1.60 কিলোমিটার প্রায়, প্রস্থ 16.48 মিটার। বৈশিষ্ট্য, পথচারী ও অযান্ত্রিক যানবাহনের জন্য আলাদা লেন আছে, যা খুলনাকে দক্ষিণাঞ্চলের সাথে যুক্ত করেছে। রূপসা সেতু বানাতে মোট খরচ হয় 724 কোটি টাকা, যা 2005 সালে উদ্বোধন করা হয়েছিল। কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে বলে দিয়েন, আর ভিডিওটা কেমন লাগছে তাও জানিয়ে দিয়েন কমেন্টের মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিয়েন। এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, আর ভিডিওটা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিয়েন। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আবার দেখাবে ইনশাআল্লাহ নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের পাশেই থাকুন। তো গুড বাই গাইস।